বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা কোরাইশদের নও মুসলিমের প্রতি অমানসিক অত্যাচারের কিছু বর্ণনা আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথমেই মনে পড়ে আমাদের হজরত বেলালের কথা। তিনি ছিলেন কাফরি কৃতদাস। দেখতে তিনি কখনোই সুশ্রী ছিলেন না। তিনি অত্যন্ত কৃষ্ণকায় ও কদাকার ছিলেন। কিন্তু তাতে কি, বাইরের চামড়া তার কালো হলেও ভেতরের যে আলোয় আলোময় তা বলার অপেক্ষা রাখে না। কালো কয়লার খনিতে যেমন হীরের জন্ম, তার উজ্জ্বলতা যেমন খনির কয়লাকে আলোকিত করে রাখে, ঠিক তেমনি বেলালের দেহের মধ্যে ছিল একটি সুন্দর ও জ্যোতিষ্ময় হৃদয়। হযরত বেলালের প্রভুর নাম ছিল উমাইয়া। বেলাল গোপনে গোপনে ইসলাম গ্রহণ করার পর নিশিদিন আল্লাহর গুণগান করতেন। এই কথা জানতে পেরে উমাইয়া একবারে মানুষ খেকো ক্ষুধার্ত বাঘের মতো হয়ে পড়ল। হযরত বেলালকে তখনই মারতে মারতে বলতে লাগলো, যদি ভালো হতে চাস তো এক্ষুনি মোহাম্মদের ধর্ম পরিত্যাগ কর। কিন্তু হযরত বেলাল কিছুতেই রাজি হলো না। অত্যাচারের মাত্রা বেড়েই চলল। বেলাল কিন্তু একেবারেই তার প্রতিজ্ঞা থেকে এক চুলও সরে দাঁড়ালো না। এভাবে যখন হযরত বেলালকে ইসলামের পথ থেকে ফেরানো গেল না, তখন উমাইয়া এক অদ্ভুত শাস্তির ব্যবস্থা করল। হযরত বেলালের গলায় দড়ি বেঁধে পশুর মতো শহরময় ঘুরবার জন্য উচ্ছৃঙ্খল বালকদের হাতে ছেড়ে দেওয়া হলো। বালকেরা কাফরি কৃতদাসকে মক্কার রাজপথে পশুর মতো টেনে বেড়াতো। এ যেন একটা খেলা। এই নিষ্ঠুর খেলায় কুরাইশরা আনন্দ উপভোগ করত। তারাও সাথে সাথে উৎপীড়ন করতে দ্বিধা করত না। সারাদিন এভাবেই চলে যেত। ক্ষুধায় তৃষ্ণায় তিনি একবারে যখন নেতিয়ে পড়তেন, তখন সন্ধ্যার সময় অর্ধমৃত অবস্থায় তারা তাকে উমাইয়ার বাড়িতে রেখে আসত। উমাইয়া প্রতিদিন সন্ধ্যার সময় বেলালকে জিজ্ঞাসা করত, কেমন এখন মোহাম্মদের ধর্ম পালন করার স্বাদ আছে কি? হযরত বেলাল নির্ভীক চিত্তে উত্তর দিতেন, জীবন থাকতে এই ধর্ম পরিত্যাগ করব না। এসব অত্যাচারেও যখন হযরত বেলালকে কিছুতেই নিরস্ত করা গেল না, তখন উমাইয়া নতুন করে অত্যাচারের মাত্রা ও ধরন আরও বাড়িয়ে দিল। হযরত বেলালের হাত পা বেঁধে দুপুরের প্রচণ্ড গরমে সূর্যের তাপে আগুনের মতো উত্তপ্ত হয়ে ওঠা বালুর উপর চিৎ করে শোয়ানো হতো এবং যাতে পাশ ফিরতে না পারে সেই উদ্দেশ্যে তারা লেলিয়ে দেওয়া পাষণ্ডরা তার বুকের উপর এক প্রকাণ্ড পাথর চাপিয়ে দিত। এই অবস্থায় উমাইয়া তাকে বলতো, বেলাল, যদি ভালো হতে চাও তবে এখনো মোহাম্মদের ধর্ম ত্যাগ করো। কিন্তু বেলাল এত অত্যাচারের পরেও প্রশান্ত মুখে উত্তর দিতেন, আহাদুন আহাদুন, এক সেই অদ্বিতীয় এক। এরপরেও বেলালকে ওই পবিত্র ধর্ম থেকে এক চুলো সরাতে না পেরে অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেওয়া হলো। বেলালকে অনাহারে রাখা শুরু হলো। সারাদিন ক্ষুধার যন্ত্রণায় হজরত বেলাল যখন অবসন্ন হয়ে পড়তেন, তখন উমাইয়া তার ক্ষুধার্ত দেহের উপর চাবুক মারতে মারতে বলতেন, কেমন, এখনো মুসলমান হবার স্বাদ আছে তোমার? হজরত বেলালের মুখে সেই একই বাণী, আহাদুন আহাদুন। কি করুণ সেই দৃশ্য! ক্ষুধার তাড়নায় প্রাণ ওষ্ঠাগত হজরত বেলালের, বেত্রাঘাতে দেহ জর্জরিত, দেহের চামড়া কেটে মাংস উঠে গেছে সেই পাষণ্ডের চাবুকের সাথে, রক্তে লাল হয়ে গেছে সারা শরীর। কিন্তু সেই দিকে কোনো ভ্রুক্ষেপ নেই বেলালের। তিনি রক্তের নদীতে ভাসতে ভাসতে শুধু উচ্চারণ করতেন, আহাদুন আহাদুন। আর এই আহাদুন ধ্বনি আকাশ বাতাস মথিত করে আল্লাহর একত্ববাদের জয় ঘোষণা করেছে। কিছুদিন এভাবেই কেটে গেল। তারপর নেমে এলো আল্লাহর করুণার ঝর্ণাধারা। সেই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থা খুবই সচ্ছল ছিল। হযরত বেলালের দুর্দশার কথা জানতে পেরে তিনি বহু অর্থের বিনিময়ে অতি কষ্টে উমাইয়ার কাছ থেকে তাকে মুক্ত করে আনেন। এ হচ্ছে হযরত বেলাল। এই কাফরি হযরত বেলালই মুসলিম জগতের প্রথম মুয়াজ্জিন। এরই কণ্ঠে আমরা প্রথম শুনতে পেয়েছি তাওহীদের অমীয় বাণী, আল্লাহু আকবার, আল্লাহই সর্বশ্রেষ্ঠ। মুসলিম জগতের প্রবল প্রভাবশালী খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীকালে হযরত বেলালের সম্পর্কে বলেছিলেন, আমাদের হযরত আবু বকর আমাদের হযরত বেলালকে মুক্ত করেছিলেন। মানুষ মানুষকে এর চেয়ে বেশি শ্রদ্ধার বুঝি আর দেখতে পারে না। ইয়াসির এবং তার স্ত্রী সুমাইয়া ও পুত্র আম্বরের ওপর কোরাইশ পশুরা অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল। ইয়াসিরের দুটি পায়ে দুটি দড়ি বেঁধে দড়ির প্রান্তদ্বয় দুটি উটের পায়ের সাথে জুড়ে দিয়ে বিপরীত দিক থেকে উট দুটিকে তাড়না করা হলো। ফলে ইয়াসিরের দেহ চিরে দুটুকরো হয়ে গেল এবং তৎক্ষণাৎ তিনি প্রাণ ত্যাগ করলেন। আম্বরকে প্রহার করতে করতে আহত করে ফেলা হলো। এই দৃশ্য নিজে চোখে দেখার পরও বিবি সুমাইয়া বিন্দু পরিমাণও বিচলিত হলো না। তিনি আগের মতোই লা ইলাহা ইল্লাল্লাহু কালেমা উচ্চারণ করতে লাগলেন।
পাষণ্ড আবু জাহেল তখন ক্রুদ্ধ হয়ে বিবি সুমাইয়াকে বর্ষবিদ্ধ করে মেরে ফেলল। নারীদের মধ্যে বিবি সুমাইয়াই প্রথম শহীদের মর্যাদা লাভ করেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সম্ভ্রান্ত ও ধনাঢ্য পরিবারের ছেলে। এর আগেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দুই কন্যাকে পর পর বিয়ে দিয়েছিলেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে মুসলিম বিশ্বের তৃতীয় খলিফা রূপে নির্বাচিত হয়েছিলেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন কোরাইশরা একেবারে হিংস্র হায়ানার মতো তার উপর খেপে গিয়ে তার চাচার সাহায্যে তার হাত পা বেঁধে প্রত্যেক দিন নির্মমভাবে প্রহার করত। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার নামে সবকিছুই সহ্য করতেন। হজরত খাব্বার নামক এক ন মুসলিমকে প্রত্যেক দিন কোরাইশরা জ্বলন্ত কয়লার উপর তাকে চিৎ করে শুইয়ে দিত, তার বুকে পা দিয়ে চেপে রাখত। এই ধরনের আরো বহু অত্যাচার তার উপর করা হয়েছে,
কিন্তু ইসলাম থেকে বিচ্যুত করা যায়নি। এত অত্যাচারেও হজরত খাব্বার বেঁচে গিয়েছিলেন, কিন্তু চিরদিনের মতো তার পিঠে ধবল কুষ্ঠের মতো সাদা সাদা দাগ পড়ে গিয়েছিল। হজরত জেন্নিরা নাম্মি নামক এক মুসলিম মহিলার উপর এমন অত্যাচার করা হয়েছিল যে চিরদিনের জন্য তার চোখ দুটি একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল। এরপরেও কিন্তু তিনি আল্লাহ তাআলার পবিত্র নাম পরিত্যাগ করেননি। হজরত শোয়েব আলাইহিসসালাম নামক একজন মুসলমান কোরাইশদের দ্বারা ভীষণভাবে অত্যাচারিত হয়েছিলেন। বহু রকম অত্যাচারের পর কোরাইশরা বলল, তোমার বাড়িঘর, বিষয় সম্পত্তি যা কিছু আছে সব পরিত্যাগ করে দেশ ত্যাগী হতে পারো, তবে তোমাকে ছেড়ে দিতে পারি। হজরত শোয়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতে রাজি হলো। যাবার সময় বলে গেলেন, এসব বিষয় সম্পত্তি আল্লাহর রাসূলের তুলনায় একেবারেই তুচ্ছ। নবী দীক্ষিত মুসলমানদের উপর কোরাইশরা এভাবে শয়তানি জুলুম আরম্ভ করে দিয়েছিল। কিন্তু কি আশ্চর্য, অনন্ত জীবনের সন্ধান যারা পেয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহুর অমর সুধা যারা পান করেছেন, এই তুচ্ছ জীবনের প্রতি কোনো প্রকার মোহই তাদের ছিল না। তারা এই জীবনকে একেবারেই তুচ্ছ মনে করতেন। মুসাফির যেমন কয়দিনের জন্য মুসাফিরখানায় মেহমান হয়, তারপর দুই দিন পরে এসব কিছু ছেড়ে আবার অন্য স্থানের আশায় পথ চলা শুরু করে, ঠিক তেমনি এই ক্ষণিকের মুসাফিরখানাকে নির্দ্বিধায় পেছনে ফেলে তারা সামনে এগিয়ে যেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সমস্ত কিছুই নীরবে দেখতে ও শুনতে লাগলেন। কি আর করবেন, আল্লাহর নামে ধৈর্য ধরে থাকার জন্য তিনি সকলকেই উপদেশ দিলেন। বিপদ যে শেষ নয়, কেবল আরম্ভ।
এই কথা তিনি পরিষ্কারভাবেই শিষ্যদেরকে বুঝিয়ে দিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, কুরাইশদের উপর তিনি একটুও রাগ হতেন না। তিনি জানতেন তারা ক্রোধের পাত্র নয়, করুণার পাত্র। সুয়াইব রুমির পিতা পারস্য সম্রাটের প্রতিনিধিরূপে আবুলায়ের শাসনকর্তা ছিলেন। তার বংশধররা মুশিলের অধিবাসী ছিলেন। যুদ্ধের ময়দানে রুমিদের হাতে বন্দী হয়ে তিনি কৃতদাসে পরিণত হন। দীর্ঘকাল যাবৎ রোম দেশে অবস্থান করার কারণে ভালোভাবে আরবিও বলতে পারতেন না। এর জন্য তাকে রুমি বলা হতো। আরবি বণিকদের হাতে বিক্রি হয়ে মক্কায় আসেন এবং আবদুল্লাহ ইবনে জুনাদ তাকে ক্রয় করে দাসত্ব থেকে মুক্ত করে দেন। তিনি হজরত আম্মরের সাথে হজরত আরকমের বাসভবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেন। কুরাইশরা তার উপর এত অত্যাচার করত যে তিনি মার খেতে খেতে অজ্ঞান হয়ে পড়তেন, কিন্তু নিমিষের জন্য তার অন্তর দুর্বল হয়নি। তিনি যখন হিজরত করে মদিনায় প্রস্থান করার ইচ্ছা প্রকাশ করেন, তখন কোরাইশ দলপতি তাকে বলল যে, যদি তোমার ধন সম্পদ সর্বস্ব ছেড়ে যাও তবে যেতে পারো। সোয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীচরণের একটি ধূলিকণার সমান মর্যাদাও এই ধন সম্পত্তির নেই। তিনি প্রফুল্ল চিত্তে যথা সর্বস্ব বিসর্জন দিয়ে মদিনায় চলে গেলেন। হজরত আবু ফুকায়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল সাফওয়ান ইবনে উমাইয়ার গোলাম এবং তিনি হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মুসলমান হয়েছেন। এই কথা শুনতে পেয়ে তার মালিক তার পায়ে দড়ি বেঁধে উত্তপ্ত বালুকাময় স্থানে টানবার জন্য তার লোকদেরকে নির্দেশ দিলেন। পথিমধ্যে অতি কদাকার একটা গোবরের পোকা দেখতে পেয়ে উমাইয়া তাকে বলল, এটাই তো উপাস্য নাকি? তিনি উত্তরে বললেন, এটা উপাস্য নয়, তোমার এবং আমার উপাস্য হলো একমাত্র আল্লাহ তাআলা। এ কথা শুনে ক্রোধে উন্মত্ত হয়ে উমাইয়া এমন শক্তভাবে তার গলা টিপে ধরল যে তার প্রাণবায়ু বের হয়ে যাবার উপক্রম হলো। আরও একবার এই শয়তান উমাইয়া তার বুকের উপর এত ভারী পাথর চাপা দিয়েছিল যে তার জিহবা বের হয়ে পড়েছিল। হজরত লবিনা ছিলেন হজরত ওমরের দাসী। তাকে মারতে মারতে হজরত ওমর ক্লান্ত হয়ে পড়লে বলতেন যে, আমি দয়া করে তোমাকে আঘাত করা থেকে বিরত হয়নি, বরং ক্লান্ত হয়ে পড়ার জন্য বিশ্রাম করছি। বিশ্রামের পর আবার বেত্রাঘাত আরম্ভ করব।
হজরত লবিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সুস্থিরভাবে উত্তর দিতেন, হে ওমর, তুমি যদি ইসলাম গ্রহণ না করো তবে আল্লাহ আমাকে আঘাত করার প্রতিশোধ নেবেন। জুনাইরা হজরত ওমরের পরিবারের দাসী ছিলেন। ইসলাম গ্রহণের অপরাধে হজরত ওমর তাকে প্রাণের স্বাদ মিটিয়ে অত্যাচার করত। আবু জাহেল তাকে মারতে মারতে দুটি চোখই নষ্ট করে ফেলেছিলেন। হজরত নাহদিয়া ও হজরত উম্মে উবাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিষী মহিলাদ্বয় দাসী ছিলেন। এরা মুসলমান হওয়ার অপরাধে অত্যন্ত কঠিন নিপীড়ন ভোগ করেছিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের বিরাট ধন সম্পদ নিঃশেষ করে এদের অধিকাংশকেই এই পাষণ্ডদের অমানসিক অত্যাচারের হাত থেকে উদ্ধার করেছিলেন। হজরত বেলাল, হজরত আমির, হজরত লবিনা, হজরত জুনাইরা এবং হজরত উম্মে উবাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি অতি দুর্লভ মূল্যে ক্রয় করে দাসত্ব থেকে মুক্ত করেছিলেন। সহায় সম্বলহীন এবং দরিদ্র হওয়ার দরুন যাদের উপর ব্যাপকভাবে অমানসিক অত্যাচার করা হতো, তাদের অনেককে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্ত করে স্বাধীনভাবে চলাফেরার অধিকার দিয়েছিলেন। ইসলাম জগতের তৃতীয় খলিফা হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সম্ভ্রান্ত বংশের লোক ছিলেন। তিনি মুসলিম হবার কারণে কোরাইশরা তার উপর অত্যন্ত অত্যাচার শুরু করেছিল। তিনি মুসলিম হবার কারণে কোরাইশরা তার উপর অত্যন্ত রেগে যায় এবং তাদের উস্কানিতেই তার চাচা তাকে হাত পা বেঁধে নির্মমভাবে প্রহার করতে আরম্ভ করে। তিনি আল্লাহর নামে ধৈর্য ধরে সব উৎপীড়ন নীরবে সহ্য করেছিলেন। হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর পবিত্র কাবা ঘরে প্রবেশ করেন এবং নিজের মুসলমান হওয়ার কথা ঘোষণা করেন। তখন কোরাইশরা ধর্ম পরিবর্তনের অপরাধে তাকে মারতে মারতে আধমরা করে ফেলে। এছাড়াও মুসলমান হওয়ার অপরাধে হজরত জুবায়ের বিন আওয়ামকে তার চাচা চাটাইয়ের ভেতর জড়িয়ে ধোঁয়া দিত এবং বলতো, যদি বাঁচতে চাও তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম পরিত্যাগ করো। হজরত ওমরের চাচাতো ভাই এবং ভগ্নিপতি জায়েদ যখন ইসলাম ধর্ম গ্রহণ করল, তখন হজরত ওমর তাকে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে রাখলেন। তখন মুসলমানদের ওপর এই ধরনের হাজারো অমানসিক ও অকথ্য অত্যাচার হয়েছিল। হাদিসে বিশ্বস্ত গ্রন্থসমূহ পাঠ করলে তা সার্বিকভাবে জানা যায়।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত আর প্রায় সকলেই এইভাবে নিপীড়িত হয়েছিলেন। মক্কার উত্তপ্ত মরু প্রান্তর এই পরীক্ষার কেন্দ্রবিন্দু ছিল। এছাড়াও গভীর পানিতে নিক্ষেপ করা, উত্তপ্ত প্রান্তরে ছ্যাঁকা দেওয়া, অতি ভারী লৌহবর্ম পরিয়ে উত্তপ্ত বালুর উপর ফেলে রাখা প্রভৃতি নানাবিধ অত্যাচার তাদের উপর করা হতো। ন মুসলিমের উপর অত্যাচারের বহু রকম পদ্ধতি প্রয়োগ করার পরেও যখন ফল পাওয়া গেল না, তখন তারা ভাবতে লাগলো নূতন নূতন পদ্ধতি আবিষ্কার করে তাদের উপর আঘাত হানতে হবে। সেদিকে লক্ষ্য করে তারা পঁচিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব হলো এই কমিটির সভাপতি। তখন হতে এই কমিটির ব্যবস্থা অনুসারেই শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হয়। এই কমিটিতে যেই সব সমস্যার সমাধান করা হতো তার মধ্যে একটি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একটি উপাধি দিতে হবে যা শোনা মাত্রই লোকেরা তার প্রতি অনীহা প্রকাশ করতে থাকবে। প্রথম সদস্য বলল, তাকে কাহিন বা দৈবজ্ঞ বলে আখ্যা দেওয়া হোক। ওয়ালিদ বলল, এটা ঠিক হবে না, এমন কথা বললে জনগণ আমাদেরকে মিথ্যাবাদী বলবে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দৈবজ্ঞের মন্ত্রের মধ্যে আকাশ পাতালের ব্যবধান রয়েছে। দ্বিতীয় সদস্য বলল, আমরা তাকে পাগল বলে ঘোষণা দেব। ওয়ালিদ বলল, কোথায় পাগল আর কোথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তার মতো এমন শালীন লোককে পাগল বললে লোকেরা তাদেরকে পাগল বলে মনে করবে। তৃতীয় সদস্য বলল, তাহলে আমার মনে হয় তাকে শায়ের বা কবি বলে আখ্যায়িত করলে ঠিক হবে। ওয়ালিদ একেবারে বিরক্ত হয়ে বলল, দুনিয়ার মানুষ তো সবাই বোকা নয়, কবিতা কাকে বলে তার এই দেশের লোকেরা জানে না। আমাদের শ্রেষ্ঠ কবি ইমরুল কায়েস, তার কবিতার সাথে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের সাথে কবিতার লেশমাত্র মিল নেই। চতুর্থ সদস্য বলল, তাহলে আমরা তাকে জাদুকর বা ঐন্দ্রজালিক বলে আখ্যায়িত করি। ওয়ালিদ বলল, জাদুকরীর উৎপত্তি হলো অপবিত্রতার হাতে। তোমরা দেখো না জাদুকরদের কাপড় চোপড় কেমন নোংরা, চেহারাও কেমন কুৎসিত, চালচলন স্বভাব চরিত্র আরও কুৎসিত। অন্তরে বাহিরে চিরপুত পবিত্র ফেরেশতার মতো স্বভাব চরিত্রের একজন মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা জাদুকর বললে তোমাদের কথা কেউ বিশ্বাস করবে না, ফলে তোমরাই মিথ্যাবাদী সাব্যস্ত হবে। এবার সদস্যমণ্ডলী সমবেতভাবে বলল, তবে চাচা যান, তাকে কি উপাধি দিলে ভালো হবে তা আপনিই বলে দিন। ওয়ালিদ তাদের কথা শুনে কিছুক্ষণ কি যেন চিন্তা করল, তারপর বলল,
সত্য সত্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব, চরিত্র, কথাবার্তা, ব্যবহার ও আচার আচরণ তুলনাহীন। সুতরাং এই সব কথা বলে মানুষকে কোনো অবস্থাতেই বিভ্রান্ত করা যাবে না। তাকে লোকের কাছে দোষী করতে হলে শুধু একটা কথা বললেই চলবে, তা হলো এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশান্তি ও বিভেদ সৃষ্টিকারী মানুষ। তার কথা শুনলে ভাই ভাইয়ের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, পিতা পুত্রের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। এই জন্য তার সাথে চলাফেরা এবং আলাপ আলোচনা করাও উচিত না। ওয়ালিদের কথা সবার মনে খুব ভালো লাগলো। তারা পরবর্তী পর্যায়ক্রমে কি হবে জানতে চাইলে ওয়ালিদ তাদের সাথে বিস্তারিত আলোচনা নিয়ে নিম্নলিখিত সিদ্ধান্তে পৌঁছালো। ওয়ালিদের কথা সবার মনে খুব ভালো লাগলো। পর্যায়ক্রমে কি করতে হবে জানলে ওয়ালিদ তাদের সাথে সবিস্তারে বর্ণনা করল। এক, বিভিন্নভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরক্ত করতে হবে। প্রতি কাজেই তাকে ব্যঙ্গোক্তি করে এবং কথায় কথায় তাকে বিদ্রুপ ও উপহাস করে অস্থির করে তুলতে হবে। দুই, তার ধর্ম পরিত্যাগ না করা পর্যন্ত তার ধর্মের বিশ্বাসীদের উপর অসহনীয় অত্যাচার ও কঠোর উৎপীড়ন চালিয়ে যেতে হবে। কমিটির পরামর্শ অনুযায়ী মক্কা শহরের চারিদিকে প্রত্যেক রাস্তায় এক একজন করে লোক নিযুক্ত করা হলো। বিদেশ থেকে আগত হজ যাত্রীদেরকে মক্কা নগরীতে প্রবেশ করার আগেই পথের মধ্যে তারা বলে দিত, বর্তমানে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন জাদুকর আছে। সে পিতা, পুত্র, স্বামী, স্ত্রী ও অন্যান্য আত্মীয় স্বজনের মধ্যে বিভেদ সৃষ্টি করে, ফলে সংসারে অশান্তি নেমে আসে। সাবধান, তোমরা তার কাছে যাবে না। কিন্তু এর ফল উল্টোটা দাঁড়ালো, কারণ যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে কিছুই জানতো না, তারা পথে এই সংবাদ শুনে তার সাথে সাক্ষাৎ করার জন্য অস্থির হয়ে উঠত এবং তার সম্মুখে উপস্থিত হয়ে অতি মনোযোগ সহকারে তার বক্তব্য শুনত। এভাবে বিদেশি লোকদের কাছে ইসলাম প্রচারের সুযোগ আরও বৃদ্ধি পেল।